অবৈধ কয়লার ট্রাক উল্টে পড়ল পুকুরে। জামুরিয়া তলাট গ্রামের রাস্তার ধারে পুকুরে রাতের অন্ধকারে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল অবৈধ কয়লা বোঝাই একটি ট্রাক। জানা যায়, রাস্তার দশা বেহাল, তার উপরে প্রতিনিয়ত ভারী যানবাহন চলাচল। উল্টে যাওয়া ট্রাক ছিল অবৈধ কয়লার। তার থেকে প্রমাণিত, জামুরিয়া অঞ্চলে রাতের অন্ধকারে নিয়মিত চলছে অবৈধ কয়লার কারবার। স্থানীয় মানুষের অভিযোগ, দিনের পর দিন রাস্তা খারাপ হয়ে চলেছে শুধু এই অবৈধ কারবারের জন্য। এক স্থানীয় জানান, রাস্তা খারাপের জন্য ট্রাকটি পাল্টি মারে এবং তারপরই পুকুরে গিয়ে পড়ে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এই রাস্তায় কি ওই গাড়ি বটে?
সাক্ষী মানে চোখে দেখাটা বলে, আর ইয়ে হিন্দিতে কি বলে ওইটা?
গাওয়া।
গাওয়া আর একটা।
এই জায়গাটা অনেক দিন ধরে গর্ত হয়ে আছে, 1.5 ফুট গর্ত। প্রচণ্ড লোডের গাড়ি চলে, 70 টন, 75 টন মাল এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। অনেকবার বলা হয়েছে, কেউ কোনো ভ্রুক্ষেপ নেয়নি বা স্টেপ নেয়নি। হ্যাঁ, যার জন্যে আজ এই দুর্ঘটনাটা ঘটেছে। এই পুকুরটা আমি চাষ করি, আমার অনেক মাছের ক্ষতি হয়েছে। সমস্ত মাছ সকালে ভেসে গিয়েছে, আমার ভিডিও তার করা আছে। হ্যাঁ, আমি চাইবো যাতে আমারও কিছু ক্ষতিপূরণ পাওয়া যায়।
বলছি, এইটা মাল কি লোড ছিল?
এটা ন্যাচারাল ছিল।
হ্যাঁ?
ন্যাচারাল।
ন্যাচারাল। মানে এটা
হার্ড ন্যাচারালটা না, কয়লাটা না, এটা ফ্যাক্টরি যায়, কী হয় বলতে না, আমরা বড় বড় ফ্যাক্টরিতে যায় এগুলো, কী হয় বলতে।
মাল আসছিল?
এটা চুরুলিয়া থেকে।
এটা কি সরকারিভাবে আসছিল না বেসরকারি?
না, সরকারি তো কোনো সিস্টেম, সরকারি হলে তো ওয়াগনে যেত।
হ্যাঁ।
এটা তো বড় ট্রাকে আসছিল।
এটা কি তাহলে 2 নম্বর?
সেটা এবার বলতে পারবো না স্যার, ওরা কী 2 নম্বর না এক নম্বর বলা যাবে না, কিন্তু এই রোড দিয়ে যায়। আমরা চাইবো যাতে এই রোডে এত লোড গাড়ি না যায়, আমাদের খুবই অসুবিধা। তারপরে বাচ্চারা পার হয় অনেক সময়, গরু বাছুর থাকলে পরে চাপা পড়ে মারা যেত। হ্যাঁ, সকাল দিনের বেলা হলে পরে যে কোনো মানুষের গায়ে যদি ঢাকা পড়ে যেত, তাকে আর বাঁচানো যেত না। তারপর মানে খুব কারণবশত ড্রাইভার খালাসি বেঁচে যায়। হ্যাঁ, আমরা দৌড়ে আসি, তখন দেখি যাক বার হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম মুকুন্দ ব্যানার্জি।
গ্রামের নাম?
তালতোড়।
মানে আমি তো এখানে স্থায়ী নয়, এখন অস্থায়ীভাবে আছি। এখন আমার এই বাড়িটা হচ্ছে এখন, তা আমি বাইরে থাকি যদিও। আমি এসে খবর পেলাম রাত 2:30 3টে নাগাদ এই গাড়িটা এখানে আসছিলো, কিন্তু রাস্তার খারাপের জন্যই এটা পাল্টি মেরেছে। অ্যাকচুয়ালি রাস্তা খারাপের জন্য পাল্টিটা মেরেছে এবং এখনও পর্যন্ত গাড়িটা উঠাতে পারেনি। 3:30টার সময় এটা রাস্তা দিয়ে যাচ্ছিলো, রাস্তা খারাপের জন্য পাল্টি মেরে দিয়েছে।
কি লোড ছিল এখান থেকে?
লোক ছিল, লোড ছিল, কয়লার লোড।
আচ্ছা, এই কি কয়লা লোড করে এই যে রাস্তাতে যাওয়া আসার কোনো ইয়ে থাকে না? রাস্তা তো খুবই খারাপ।
রাস্তাটা বর্তমানে খুব খারাপ হয়ে গেছে। আগে যাওয়া আসা করে এখানে বালি ফালি সবই চলে, ইটা বালি সব গাড়িও চলে এখানে। রাস্তাটা তো আমাদের গ্রাম্য রাস্তা, তো এত ভারী মাল নিয়ে যাওয়া যদি উচিত নয়, তো মাঝে মাঝে বের হয় গাড়ি। যাই হোক, এই রাস্তাটা খারাপের জন্য কিন্তু এটা পাল্টি মেরেছে।
কি গ্রামের নাম?
তালতোড়।
আপনার নাম?
আমার নাম জনার্দন গোস্বামী।